আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? তো চলেন আমাদের ব্ল্যাক টি শার্টে আজকে আমরা স্পিন মারবো, দেখি কত ডায়মন্ড আমাদের লাগে। তো চলুন, তা আমাদের ব্ল্যাক টি শার্ট আছে দুইটা আইটেম, তা দেখি আপনারাই বলুন যে কোনটা রেয়ার আর কোনটা পাইলে সবচেয়ে ভালো হবে। তো চলুন দেখি আমরা কত ডায়মন্ড খরচ হয়। তো স্পিন শুরু, প্রথমে বিশ দিয়ে স্পিন করলাম, তা দিল না গেলে না। তো চলুন দেখি, দে রে ভাই। তো গাইস আমরা কিন্তু এখনো পাইনি, তা আবার স্পিন মারলাম, দেখি না দিচ্ছে না।
ভাই আমি গরিব মানুষ,
তো গাইস আবারও পাইলাম না, তো দেখি আবার স্পিন মারি,
দেখি আমাকে ঢুকে
বিশ ডায়মন্ডে একটা মারলাম আবার। তো চলুন আবার তাও দিল না, চলুন তো দুইশো ডায়মন্ডে একটা মেরে দেখি।
ভাই
তো দে রে ভাই গেলে না। তো গাইস আপনারা বলুন, কমেন্ট করুন দেখি কত ডায়মন্ডে আমরা পেতে পারি। তা আপনারা একটা কমেন্ট করে বলেন তো দেখি।
তো দিচ্ছে না।
দে দে রে ভাই দে দে, আরে। তো গাইস এবারও পেলাম না, তো দেখি আবার স্পিন মারলাম। তো গাইস মোটামুটি আমাদের একটা সিস্টেম আছে কি এখানে, যে আপনারা যদি নাও পান দেড়শো স্পিনে গেলে অটোমেটিক কিন্তু একটা না একটা দিয়ে দিবে। তো দেখি আমাদের সাথে কি হয়। তো স্পিন দিচ্ছে না।
ভাই গেলে না, আমার তো
তো গাইস দেখি দে রে, আই রে দেয়নি। তো চলুন ডায়মন্ড শেষ, আবার দেখি ডায়মন্ড নিয়ে আসি। তো চলুন গাইস আবার দেখি কত ডায়মন্ড আমরা পাই আজকে, এটাই চেক করব।
তো ফাইনালি গাইস আমরা আবার চলে আসলাম ডায়মন্ডের মধ্যে।
তো গাইস চলুন স্পিন মারা যাক।
তো দেখি চলেন এখন কি হয়। তো দেখি আমরা কততে পাই। আগে বিশ স্পিন বিশ ডায়মন্ডের একটা স্পিন।
পাইলাম না এটা তো, না রে গেলে না, এটাও দেয়নি।
না
আহা গেলে না কত ছলনাময়ী রে।
গাইস আমরা
তো গাইস দেখেন আমরা অলরেডি স্পিন মারছি তিরাশিটা। চলুন দেখি কত ডায়মন্ডে পাই আজকে।
ভাই ভাই
তো আপনারা এক কমেন্ট করে বলুন তো যে কত ডায়মন্ডে পাইতে পারি।
দে।
দে রে ভাই, দে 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 গেরে না দে, না তাও দিল না আমাদের। এই গরিব মানুষকে আর কতই ডায়মন্ড ঝোলাবি, দে রে ভাই। আরে ভাই একটাও পড়তেছে না, কারণটা কি? তো গাইস চলুন ডায়মন্ড আবার শেষ, আবার নিয়ে আসলাম ডায়মন্ড। তা দেখা যাক দেখি কত ডায়মন্ড বের হয় এটা। তা আপনারা বলুন তো গাইস কত ডায়মন্ড লাগতে পারে বলুন।
গাইস অলরেডি বাইশশো ডায়মন্ড শেষ।
তো গাইস আমরা কিন্তু স্পিনে পেলাম না, তবে
ভাই ডায়মন্ড দিল না ভাই।
এখানে কিন্তু একটা সিস্টেম আছে, দেড়শো স্পিন হলে অটোমেটিক দিয়ে দেবে।
দে রে
তো আমাদের একশো উনপঞ্চাশটাও
দে দে দে।
হয়েছে প্রায়। তো দেখি আমরা এইবার আমরা এক স্পিনে মারবো, আর একটা স্পিন লাগে, তাহলে আমাদের এই দেড়শো স্পিন হলে দিয়ে দিবে অটোমেটিক একটা। তো চলুন একটা স্পিন মারে দেখি কোনটা পাই, আর আপনারা বলুন কোনটা রেয়ার। তো গাইস আপনাদের যদি ভাগ্য ভালো থাকে তো এর আগে পাওয়া যাবেন। তো আপনারা বলুন যে কোনটা রেয়ার আর কোনটা পাইলে বেশি ভালো হবে।
এবার তো একটা
তো আমাদের এখানে যেহেতু একশো উনপঞ্চাশ ডায়মন্ড হয়ে গেছে, তো আমরা এখনও পাই নাই, তো আমরা দেড়শো স্পিনে পেয়ে যাব অটোমেটিক এটা। তো চলুন দেখি কোনটা দেয় প্রথম। ও গাইস আমাদের প্রথম নাম্বারটা দিয়ে দিছে। তো ফাইনালি গাইস আমরা কিন্তু এটা উনত্রিশশো ডায়মন্ডে পাইলাম প্রথমটা।
ছিল এটা।
তো আপনাদের যদি স্পিন মারেন, আপনাদের যদি ভাগ্য লাক যদি খারাপও থাকে তাও আপনার উনত্রিশশো ডায়মন্ড যাবে, এটা হাইয়েস্ট। আর আপনারা যদি <clears throat> এর আগে যদি লাক ভালো থাকে তো এর আগে পেয়ে যাবেন, আর যদি লাক ভালো না থাকে তাহলে উনত্রিশশো ডায়মন্ড লাগবে।
এটা খুব পছন্দের ছিল আমার।